আপনার শপে আসলেই তো ধামাকা অফার থাকে, গিফট থাকে।
হুম আজকে আমার শপে যারা আসবে, নতুন শপে ভিজিট করতে আসবে, নিবে, তাদের জন্য হেডফোন ফ্রি, সেট না কিনলেও, আর কফি ফ্রি, সেট না কিনলেও।
হুম হুম আচ্ছা, মানে আসলে জাস্ট আসতে হবে।
হ্যাঁ, এরপর আরও আছে ভাই, আরও আছে, যারা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, তাদের জন্য আমরা একটা প্রশ্ন দিব, প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারলে এই ইয়ারবাসটা সম্পূর্ণ ফ্রি পাবে পাঁচজন অ্যাপেলের।
আচ্ছা, হুম ভাই, অ্যাপেলের ইয়ারবাডস দিবেন ফ্রি?
হ্যাঁ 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 তেরো হাজার টাকা, এখন রাখবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গার, সামনে তেরো, পিছনে এইট, ডুয়েল সিম র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাই বারো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, এফ পনেরো
ও একদম পাঁচ হাজার টাকা। ওয়াও, চমৎকার। এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, একদম ভাই কেউ দিতে পারবে না তো ভাই, একদম চ্যালেঞ্জ প্রাইস আজকে নতুন আউটলেট উপলক্ষে এই।
ভাই, নতুন কন্ডিশন, একদম ফুল নিউ। আমাদের ভিডিওতে মেনশন করা থাকে use phone, second hand phone, but আমরা সেটগুলো দিই একদম নিউ কন্ডিশনের ইউজ ফোন।
হুম, আচ্ছা, তেরো হাজার টাকা ভাই ভাই
ভাই এটার ক্যামেরা হলো অসাম, এই যে ভাই ডিসপ্লে ফিঙ্গার, আমার ফিঙ্গার দেওয়া না অবশ্য, পাসওয়ার্ড দিয়ে খুলে দিচ্ছি। এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, দেখছেন একদম, এটা ভাই সুপার অ্যামোলেড ক্যামেরা।
ও রে ভাই একদম। ও ওয়াও ভাই, ফ্রন্টে তো আরো বেশি, মানে
হ্যাঁ, সুপার অ্যামোলেড ক্যামেরা ভাই, এবং ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দাম রাখছে এগারো হাজার টাকা, বক্স চার্জার, আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
এইটার দাম রাখছি ভাই একুশ হাজার টাকা, সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে।
সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন। দেখেন ক্যামেরা,
পঁচাত্তর, ছয় জিবি র্যাম, একশো জিবি, চারটা কালার আছে ভাই, দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
হুম, মাত্র ছয় হাজার টাকা, একদম বাজেটে আজকে সব।
ভাই।
অনেকে আজকে কেনার চাহিদা ছিল।
ভাই আমি আবার বলছি, আমাদের প্রতিটা ফোন র্যাপিং করা থাকে, একদম নিউ কন্ডিশন থাকে, আমি ম্যাচিং করা থাকে, পিছনে আমি, সেটের ভিতরে আমি, সব জায়গায় আমি থাকে।
এই যে দেখেন। ওকে দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন, যেহেতু আজকে ইউজড ফোনের ভিডিও, তার মানে ইউজড ফোনের আজকে কিন্তু অনেক অনেক কালেকশন দেখাবো এই ভিডিওতে, এবং প্রাইস থাকবে কিন্তু ধামাকা। কারণ হচ্ছে আমি চলে আসছি বিডি টপের নতুন আউটলেটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আমি শুক্রিয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এত ভালো রাখছে। আর আমি দোয়া করি আমার বাংলাদেশে বিশ্বে যত মুসলিম আছে সবাই ভালো থাকুক, আর সবাই যেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক। নিয়ে আসলাম নতুন ব্লগ নিয়ে, আমার নতুন আউটলেট বিডি টপ টু, সেটা হলো রাজলক্ষ্মীতে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা বলেন।
আমি পুরো ঠিকানাটা বলে দিচ্ছি, ভাইয়ের কথা ছাড়াই, আমি পারমিশন ছাড়াই বলে দিচ্ছি। সো এটা রাজলক্ষ্মীতে পড়ছে, লতিফ এম্পোরিয়াম, লিফটে তিনে আসবেন, শপ নম্বর হলো বিশ, মানে twenty two zero two zero.
হুম হুম,
অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের অনেক সময় ফোন বন্ধ থাকে অথবা আমাদের কালেকশন থাকে না, অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুবিধা আছে, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি দেখে প্রোডাক্ট পছন্দ করে বাকি টাকা ওদেরকে দিয়ে দেবেন। আর অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার শপে আসলেই তো ধামাকা অফার থাকে, গিফট থাকে।
এই তো। হুম আজকে আমার শপে যারা আসবে, নতুন শপে ভিজিট করতে আসবে, নিবে, তাদের জন্য হেডফোন ফ্রি, সেট না কিনলেও, আর কফি ফ্রি, সেট না কিনলেও।
হুম হুম, আচ্ছা, মানে আসলে জাস্ট আসতে হবে।
হ্যাঁ, এরপর আরও আছে ভাই, আরও আছে, যারা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, তাদের জন্য আমরা একটা প্রশ্ন দিব, প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারলে এই ইয়ারবাসটা সম্পূর্ণ ফ্রি পাবে পাঁচজন অ্যাপেলের।
আচ্ছা, হুম ভাই, অ্যাপেলের ইয়ারবাডস দিবেন ফ্রি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও রে, আজকে তো একদম নতুন আউটলেট উপলক্ষে কিন্তু ধামাকা।
জাস্ট ওই কোয়েশ, ওই ধাঁধাটার উত্তর দিতে দিবে যে যত কমেন্ট করতে পারে, নাম তো একজন একজন উঠবে ভাই, মোট পাঁচজনকে দিব নেক্সট ভিডিও করে।
আচ্ছা, হুম হুম হুম, জাস্ট কমেন্ট করতে হবে।
জাস্ট কমেন্ট করতে হবে, ভিডিও দেখলে গিফট, আপনার সেট কিনতে হবে না, আমাদের আপনারা তো অনেক ভিডিও দেখেন, ওয়াইফাই কানেক্ট করে এমবি খরচ করে, বাট আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, আপনি এমনি গিফট পেয়ে যাবেন
আচ্ছা, ভিডিও দেখলেই গিফট, মানে কমেন্ট করলেই কিন্তু আজকে গিফট। ওকে, চমৎকার। তা আজকে ভাই কালেকশন তো ভরপুর থাকছে, এই যে দেখে একদম একদম সারি সারি করে কালেকশন।
ইনশাল্লাহ। চেষ্টা করছি ভাই, চেষ্টা করছি ভাই, সেটের পরে সেট আছে, সেটের পরে সেট আছে।
আজকের ভিডিওতে একদম ধামাকা থাকবে ইনশাল্লাহ।
সো শুরু করি ভাই, আল্লাহর নামে বিসমিল্লাহ নামে ডান পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহ করি ভাই। ওকে,
প্রথমে শুরু করবো ভাই এখান থেকে, যেটা একদম কম দামে। অনেকে ভিডিওতে কমেন্ট করে ভাই কম দামি ফোন দেখেন, একদম বাটন ফোনের দামে।
হুম হুম কম দামে
এটা একসময় ছিল তেরো হাজার টাকা, এখন রাখবো পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গার, সামনে তেরো, পিছনে এইট, ডুয়েল সিম ফোর জি, পাঁচ হাজার টাকা।
ওয়াও, চমৎকার। এটা আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাই?
এটা হলো ওপ্পো এ ফিফটি সেভেন, সাথে বক্স চার্জার, গ্লাস কাভার সব পাবে, ঠিক আছে।
ও মাই গড, ওকে,
সো এরপরে চলে যাবো Oppo R one X five G, R one X R one X হলো ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি ডিসপ্লে ফিঙ্গার, নয় হাজার টাকা।
হুম
ভাই এটার কালার আছে তিনটা ভাই, তিনটা কালার আছে
মাত্র নয় হাজার টাকা। কালার আছে তিনটা। আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন?
ভাই। এক বছর ওয়ারেন্টি পাবে, সাত দিন চেক পাবে। আবার আমরা আবার একটা কথা বলে দিই, আমাদের যদি কোনো ফোন ক্লোন কপি টপি হয় আমরা এক লাখ টাকা জরিমানা দেবো।
হুম
আর আপনি যদি প্রুভ করতে পারেন, আপনি আসবেন, নিবেন, ফ্রিতে নিয়ে সব নিয়ে যাবেন। দরকার হলে আপনার জরিমানা আরও বাড়াই করতে পারেন, বাট একটা জরিমানা সিঙ্গেল পার্সন করতে পারেন, কারণ আমাদের কাছে ক্লোন কপি নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ঢাকার বাইরে সাত দিন চেকিং পাবে, আর ঢাকার ভিতরে তিন দিন চেকিং পাবে। এটা বলে রিপ্লেস গ্যারান্টি। এই আমাদের প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগাই দিব, এই স্টিকারটা রেখে সে সাত দিন চেক করবে, যদি কোনো সমস্যা হয় এটা রেখে সেম আরেকটা দিয়ে দিব।
হুম
সো এরপর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন আছে ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাই বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, ওপ্পো এফ পনেরো, ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই এফ পনেরো
ওকে, একদম ভাই কেউ দিতে পারবে না তো ভাই, একদম চ্যালেঞ্জ প্রাইস আজকে নতুন আউটলেট উপলক্ষে এই।
ভাই, নতুন কন্ডিশন, একদম ফুল নিউ। আমাদের ভিডিওতে মেনশন করা থাকে use phone, second hand phone, but আমরা সেটগুলো দিই একদম নিউ কন্ডিশনের, use phone but new condition.
হুম আচ্ছা, একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট।
ওকে,
সো এইটা গেল বারো হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো আরও কিছু ধামাকা আছে আজকের ভিডিওটা ভাই। এই পর্যন্ত আসতে হবে, এই পর্যন্ত আসলে আপনি দেখবেন যে আপনার ফোন এটা কিনে ফেলছেন। আর কুইজটাও এর মধ্যে দিয়ে দিব, একটা ধাঁধা এর মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভিডিও অর্ধেক দেখলে আপনারা আজকে ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিও দেখলে সাকসেস।
আর
এটা Vivo Y sixty seven, Y sixty seven, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, সামনে ফিঙ্গার।
ভাই সামনে ফিঙ্গার, সামনে ফিঙ্গার। হ্যাঁ, সো এরপর হলো ভিভোর মধ্যে একটা প্রোডাক্ট আছে ভিভো ওয়াই পঁচাত্তর, ছয় জিবি র্যাম একশো জিবি, চারটা কালার আছে ভাই, দাম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ওয়াও, ওকে, হুম মাত্র ছয় হাজার টাকা, একদম বাজেটে আজকে সব বাজেটের সেরা ফোনগুলো
ভাই সবাই ফোন চালাবে, বাংলাদেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছে ডিজিটাল বাংলাদেশ হবে, আর আমরাও চাই ডিজিটাল বাংলাদেশ হোক, আর সবার হাতে একটা করে সেলফোন থাকুক, মিনিমাম একটা করে সেলফোন থাকুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাও আমার দ্বারা যদি একটা ফোন কেউ নিতে পারে আমি নিজেকে ধন্য মনে করবো, আর ধন্য আরো বেশি মনে করবো যে আমি যে মেসেজটা দিছি যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি এটা করে তাহলে আরো ধন্য হবো আমি।
ওকে,
সো এরপর হচ্ছে তো Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি র্যাম একশো জিবি, এর দাম রাখছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের নতুন দোকান উপলক্ষে ভাই এই অফারগুলো দিচ্ছি আমরা, এই অফারগুলো ভাই থাকবে দুই মাস।
ওকে, চমৎ দুই মাস অফার থাকছে, তার মধ্যে যারাই ভিডিও দেখবেন দুই মাসে তো ইনশাল্লাহ অনেকেই ভিডিও দেখবে, ভিডিও দেখলে অবশ্যই ভাইকে কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরও চলে যাবো ভাই ভিভোর মধ্যে একটা প্রোডাক্ট আছে সবচেয়ে হিট প্রোডাক্ট ভাই, এটা হলো S one, Vivo S one in display finger, আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
ভাই এটার ক্যামেরা হলো অসাম, এই যে ভাই ডিসপ্লে ফিঙ্গার, আমার ফিঙ্গার দেওয়া না অবশ্য, পাসওয়ার্ড দিয়ে খুলে দিচ্ছি।
ভাই ভাই
এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, দেখছেন একদম, এটা ভাই সুপার অ্যামোলেড ক্যামেরা,
ও রে ভাই, একদম ও ওয়াও ভাই, ফ্রন্টে তো আরো বেশি, মানে
হ্যাঁ, সুপার অ্যামোলেড ক্যামেরা ভাই, এবং ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দাম রাখছে এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, এরপরে চলে যাবে ভিভোর আরেকটা ফোন আছে, এটা দেখাইছি নাকি ভাই?
ওয়াও, চমৎকার। না না, এটা দেখে না।
এটা হলো ভিভো ওয়াই আপনার eighty five, Y eighty five, ছয় জিবি র্যাম, একশো জিবি, আপনার ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে,
ভাই এত ফোন আছে দিশা পাইতেছে না, কোনটা থেকে কোনটা দেখাবো।
মানে অনেক ফোন ভাই, অনেক।
এরপরে চলে যাবো ভিভো ওপ্পো এ পনেরো এস, ওপ্পো এ পনেরো এস, ছয় জিবি র্যাম, একশো জিবি, ভাই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, আট হাজার পাঁচশো টাকা।
স্বপ্ন পূরণ হবে, কি একটা ডায়লগ আছে না গ্রামীণ ফোনের, স্বপ্ন যাবে এবার বাড়ি, স্বপ্ন এবার মোবাইল যাবে বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার কত রাখছেন ভাইয়া? আট হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বক্স চার্জার সহ ফুল নিউ কন্ডিশনে পাবে, বক্স চার্জার সহ, কোনো ধরনের হ্যাজেল হবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এরপর হচ্ছে যে ওপ্পোর একটা ফোন আছে, এটাও কিন্তু খুব হিট একটা ফোন। এটা আমি কি বলি জানেন, Oppo Oppo R one X, না না, আপনার আইফোন এক্স আর আছে না, আইফোন এক্স এর মতো লুকস, সামনে দেখেন আইফোনের মতো নোস আর পিছনে আইফোনের মতো ক্যামেরা।
Oppo R one X. আচ্ছা আচ্ছা, ও,
এটা ছয় একশো আঠাশ ভাই, দাম একদম পানির দামে রাখবো ভাই, মোবাইল সে এবার কিনবেই ভাই, মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ।
কত রাখবেন ভাই? কত রাখবেন ভাই? মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই আরো কিছু হিট ফোন আছে, S one pro, S one pro in display finger, আট জিবি র্যাম, একশো জিবি ভাই, বারো হাজার টাকা, বক্স চার্জার সব, কালার আছে তিনটা, blue, black, off white.
ওয়াও, চমৎকার। ওকে, হুম Okay, কত রাখবেন ভাই?
ভাই মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি না আট জিবি র্যাম ভাই, আট জিবি র্যাম।
মাত্র বারো হাজার টাকা, আট জিবি র্যাম। ও চমৎকার।
এরপর চলে যাবো আপনার আরও কিছু হিট ফোন আছে, মানে ভিভো ওয়াই সতেরো ভাই, ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম, একশো জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন যেটা, ওটা রাখবো নয় হাজার টাকা
ভিভো ওয়াই সতেরো, ওয়াও, কালারটা তো মাশাআল্লাহ। ওয়াও, চমৎকার চমৎকার, কালারটা খুব সুন্দর।
ভাই। কালার আছে তিনটা, তিনটা।
কালার আছে তিনটা। ওকে,
ওপ্পোর একটা ভাইরাল প্রোডাক্ট আছে, Oppo A three S, Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো জিবি ভাই, সাত হাজার টাকা, সাত হাজার টাকা ভাই।
এ থ্রি এস, ওকে, সাত হাজার টাকা মাত্র।
এটার কালার তিনটা আছে
এটা এই এক সময় অনেকের কেনার চাহিদা ছিল।
ভাই। আমি আবার বলছি, আমাদের প্রতিটা ফোন র্যাপিং করা থাকে, একদম নিউ কন্ডিশন থাকে, আমি ম্যাচিং করা থাকে, পিছনে আমি, সেটের ভিতরে আমি, সব জায়গায় আমি থাকে।
এই যে দেখেন। ওকে,
তো ভি ওপ্পোর ভিভোর মধ্যে আট আছে, ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি, বাইরে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো, এগারো হাজার টাকা। ওয়াও, ওকে।
সো আরও কিছু হিট হিট ভাইরাল প্রোডাক্ট এখান থেকে শুরু করি।
আচ্ছা
Sony, Sony Xperia Mark ten, Sony Xperia Mark ten দুই, আপনার এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, এটার ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে দেখে দামটা কমায় নিব, মাত্র নয় হাজার টাকা
আচ্ছা, হুম হুম, মাত্র নয় হাজার টাকায় সনি।
ভাই। এটা মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা আছে, এটা ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে। এটা কিন্তু ভাই আরেকটা জিনিস বলে দিই, পানি ঢুকবে গ্যারান্টি, কিন্তু ফোন নষ্ট হবে না, এটাও গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে পানি ঢুকবে কিন্তু ফোন নষ্ট হবে না, একদম ওয়াটারপ্রুফ।
গ্যারান্টি। ফোন যদি পানি ঢুকে নষ্ট হয়ে যায় টাকা ব্যাক দিয়ে দিব,
হুম, ওকে, যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজছেন তারা ফোন নষ্ট হবে না।
মানে এর ভিতরে পানি ঢুকবে কিন্তু ফোন নষ্ট হবে না, এটার গ্যারান্টি দিলাম।
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty আপনার ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি আছে মেবি মনে হয়, চার একশো আঠাশের দাম রাখবো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম হুম, নয় হাজার টাকা। ওকে,
ওপ্পো এ ষোলো স্পেশাল এডিশন, ওপ্পো এ ষোলো স্পেশাল এডিশন তেরো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
স্পেশাল এডিশনটা, ওয়াও,
এটার সাথে একটা ইয়ারবাস ফ্রি আছে,
এটার সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাস ফ্রি আছে।
ওকে, কত রাখবেন এটা?
হ্যাঁ, তো ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার আটশো টাকা দেওয়া আছে,
মাত্র তেরো তেরো হাজার আটশো টাকা দেওয়া আছে, এখন আটশো টাকা ডিসকাউন্টে তেরো হাজার টাকা পাওয়া যাচ্ছে, ইয়ারবাডস সাথে থাকছে।
আবার ভাই ইয়ারবাসও পাচ্ছে। হ্যাঁ, Motorola G thirty one, G জি থার্টি ওয়ান, হ্যাঁ জি থার্টি ওয়ান, এটা কিন্তু অনেক হার্ডি একটা ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, আপনার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে আছে আপনার হলো টোয়েন্টি তেরো মেগাপিক্সেল।
ওকে, হুম ওকে,
সো এটার দাম রাখছে ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ওকে, চমৎকার চমৎকার collection.
Vivo Y twenty two, Vivo Y twenty two, Y twenty two এটা দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা। Okay,
Vivo Y thirty three S, Vivo Y thirty three S, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, খুব ভালো একটা ফোন, আট প্লাস আট দেওয়া আছে মেবি। সেটা দাম রাখছি ভাই মাত্র ষোলো হাজার টাকা।
হুম মাত্র ষোলো হাজার, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি ভাই।
সাথে ভাই একটা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে, দশ হাজার এম্পিয়ারের পাওয়ার ব্যাংক ফ্রি পাবে।
ওকে, আর করতে হবে না চিন্তা, চার্জ নিয়ে।
এটা কিন্তু ভাই রিমিক্সের, রিমিক্সের, ঠিক আছে, রিমিক্সের পাওয়ার ব্যাংক মাত্র ফ্রি পাচ্ছে।
ওকে ওকে
এটা এটা কিনলে এটা ফ্রি পাবে, কিনতে হবে না। এটা অনেকে বেচে পনেরো হাজার, পনেরোশো দুই হাজার টাকা বেচে, বাট আমরা ফ্রি দিব।
হুম ওকে
এরপরে চলে যাবো Vivo Y hundred, W Y hundred, এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি প্লাস আট জিবি, একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
হুম চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা,
এটার দাম রেখেছি ভাই একুশ হাজার টাকা, সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে।
সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন। দেখেন ক্যামেরা, দেখেন মারাত্মক ক্যামেরা। ওকে,
এরপর হচ্ছে যে Oppo A fifty seven, Oppo A fifty seven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
কালার আছে ভাই, ব্ল্যাক আছে, আর এই যে আপনার কি বলে ইয়েলো কালার, দুইটা কালার দেওয়া যাবে।
ওকে,
গুগল পিক্সেল, আমাদের কাছে গুগল পিক্সেলের দুইটা ফোন আছে, Pixel six pro, Pixel six pro আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু ইউজ ফোন, বাইরে থেকে আসলে বক্স পাবে না, শুধু চার্জার পাবে আর ক্যাশ মেমো পাবে।
Pixel six pro, হুম
দাম রাখছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি,
সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি থাকছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্রি পাবে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এরপর Samsung A seventy three five G, Samsung A seventy three five G আট জিবি র্যাম আপনার দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি, পাওয়ার ব্যাংকে ফ্রি।
হুম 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 সাথে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, সাথে একটা পাওয়ার ব্যাংকও ফ্রি।
ভাই অফার অফার দিয়ে ভাসাই দেবো, কাস্টমারদের নিতেই মানে অবাক হয়ে যাবে, সে নিবে কি নিবে না, নাকি দেখবে ভিডিও। কিছু কিছু কাস্টমার ফোন দেয় যে ভাই আপনার ভিডিও দেখতেই ভালো লাগে, ফোন পরে কি আপনার ভিডিও দেখতে পাই।
আচ্ছা,
অনেক কাস্টমার মেসেজ দেওয়া হচ্ছে ভাই আপনার ভিডিও কই, ভাই আপনার ভিডিও কই, কেন ভাই? আমরা আপনার ভিডিও নাটক সিরিয়াল মনে করে দেখি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, one plus, হুম হুম
এরপর হচ্ছে one plus, one plus N ten five G, one plus N ten five G box charger সব হবে, ছয় একশো আঠাশ, এটা কিন্তু ইউজ ফোন, দাম রাখছে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
One plus hundred, one plus hundred চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ফাইভ জি ফোন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা,
One plus two hundred, one plus two hundred চার জিবি র্যাম চৌষট্টি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা ফাইভ জি ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা। ওকে,
সো এইখানে আরও কিছু ফোন আছে ভিভোর, Vivo Y twenty, Vivo Y twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কালার দুইটা আছে ভাই, ব্লু আর ব্ল্যাক,
কালার দুটা, ও Glaze দেয়।
ব্লু আর black. Vivo Y ninety seven, Vivo Y ninety seven ছয় জিবি র্যাম একশো জিবি ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, হুম মাত্র সাত হাজার টাকা। Okay,
Oppo A five S, Oppo A five S box charger সব হবে, ছয় জিবি র্যাম একশো জিবি, কালার আছে তিনটা, তিনটা দেওয়া যাবে মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন কত কত ভেরিয়েন্ট মাত্র সাত হাজার আট হাজার চার হাজার ছয় হাজার টাকায় দিয়ে দিয়েছি, ভাবা যায়?
ওকে,
হ্যাঁ, তারপরে যদি কাস্টমার না নিতে পারে তাহলে স্বপ্নে যাবে বাড়ি কিভাবে আর মোবাইল যাবে বাড়ি কিভাবে বলেন।
আসলে আজকে কিন্তু একদম ধামাকা তার।
এরপর হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
আমি ম্যাচিং করা ফুল নিউ কন্ডিশন, কালার আছে রেড আছে, ব্লু আছে, আপনার ব্ল্যাক আছে।
ওকে,
হুম এরপরে ভাই আরও কিছু ইউনিক ফোন আছে, কোনটা থুয়ে কোনটা দেবেন, তো ফোন তো থুয়ে দেবো মনে অনেক। এটা হলো আপনার Vivo F eleven, Vivo F eleven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি ভাই নয় হাজার পাঁচশো টাকা।
Vivo F eleven নয় হাজার পাঁচশো টাকা।
আট জিবি র্যাম ভাই দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো এমপের ব্যাটারি, আর কি লাগে ভাই।
আর কি লাগে ভাই।
এরপর হলো ভিভো ওয়াই উনিশ আছে ভাই, ভিভো ওয়াই উনিশ আপনার হলো ছয় জিবি র্যাম একশো জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো, ছয় একশো ভাই আট হাজার পাঁচশো।
আচ্ছা, হুম ওকে, বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স চার্জার সব হবে ভাই, ফুল বক্স চার্জার সব হবে, একদম নিউ কন্ডিশন পাবে। এরপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাই দশ হাজার টাকা
Oppo A thirty one দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ভাই। সাথে চার্জার, বক্স টক, কাভার টাভার, গ্লাস সবই পাবে। এটার কালার আছে, কালার দেওয়া যাবে, এটার কালার আর ব্লু হয়, ব্ল্যাক হয়, ঠিক আছে, দেওয়া যাবে।
Okay, Samsung A ninety
Samsung A ninety, Samsung A ninety in display finger, আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার দাম রাখছি ভাই মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ইউজ ফোন, শুধু চার্জার পাবে আর ক্যাশ মেমো পাবে, বক্স নাই।
ওকে, আচ্ছা,
Vivo Y twenty one, Vivo Y twenty one ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, side mount fingerprint, side mount fingerprint ভাই।
পঞ্চাশ megapixel Side mount finger.
Realme five I ভাই, রিয়েলমি ফাইভ I দুইটা ফোনের দুইটা ভেরিয়েন্টের দাম রাখবো।
ওকে,
এটা হলো আপনার হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, আর এটা হলো আপনার নিউ কন্ডিশন পাবে, এটা হলো ইউজ ফোন, এটার দাম রাখবো আট হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো।
হুম হুম এটা আট হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটাই রিয়েলমি ফাইভ I, ঠিক আছে, একটা ইউজ একটা নিউ কন্ডিশনে পাবে, কোনো ইউজ হয় না, বাংলাদেশে কোনো ইউজ হয় না, বাট বাইরে দেশে ইউজ হয়েছে, এটা বাংলাদেশে ইউজ হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং রেডমি সেভেন, রেডমি সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে,
ভাই, বক্স চার্জার সব পাবে। Note eight, Xiaomi Note eight, Note এইটের দাম রাখবো ছয় একশো এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
দেখেন বেশ ধামাকা ধামাকা আজকে অফারে কিন্তু আপনারা ফোন নিয়ে যেতে পারবেন, একদম বাজেটে দিয়ে দিচ্ছে ভাই ফোন।
হুম হুম ভাই, আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে কিছু ভালো দেওয়ার চেষ্টা করি, আর কিছু কাস্টমারকে খুশি করার চেষ্টা করি।
ওকে,
যেহেতু বিজনেস দিছি, কাস্টমার ধরে রাখতে হবে, খুশি করতে হবে, আবার কাস্টমারকে বুঝাইতে হবে, আর কাস্টমারও আমার ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে, যে ভাই এত কমে দিচ্ছে, তাদেরকে ভাইয়ের কথাও শুনে এত ভাইকে কিছু প্রফিট দিই।
হুম হুম
আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে যে আপনার রিয়েলমির মধ্যে Realme nine pro, Realme nine pro, Realme nine pro, এটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি, আপনার খুব চমৎকার একটা ফোন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, খুব ভালো মানের একটা ফোন, অথেন্টিক আছে, দাম রাখছি ভাই উনিশ হাজার টাকা, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে,
ওকে, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি পাবে।
পাওয়ার ব্যাংক ফ্রি পাবে।
ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে জলদি জলদি, ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি ভাই।
ওকে,
আপনার eleven X five G, eleven X five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভাই একুশ হাজার টাকা রাখবো, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি।
একুশ হাজার টাকা, সাথে একটা পাওয়ার ব্যাংক ফ্রি।
এরপর eleven eleven X lite, eleven lite, eleven lite, এটা ইলেভেন লাইট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি ভাই, এটা দেওয়া আছে এই যে একুশ হাজার ছয়শো টাকা, বাট আজকে অফার প্রাইসে রাখবো বিশ হাজার টাকা।
ওকে, হুম হুম বিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর Realme nine, Realme nine, Realme nine এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা দাম দেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা, আমরা রাখবো আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা। ওকে, মাত্র ষোলো হাজার টাকা।
Redmi nine power, Redmi nine power আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি না, এটা ছয় হাজার এমপের ব্যাটারি, ছয় হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
ও, মাত্র চোদ্দো হাজার টাকা।
Realme nine i, Realme nine i five G, Realme nine i five G, এর দাম রাখছি ভাই ষোলো হাজার টাকা। মেবি মনে হয় একটু কম দেওয়া আছে, হ্যাঁ ষোলো হাজার দুইশো দেওয়া আছে, বাট ষোলো হাজার টাকায় রাখবো, ষোলো হাজার রাখবো।
মাত্র ষোলো হাজার টাকা রাখবেন। ওকে,
এরপরে চলে যাবো note eleven, note eleven box charger সব হবে, ছয় জিবি র্যাম একশো জিবি, দাম রাখছি ভাই বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা মার্কেট প্রাইস কিন্তু এখন চলতেছে ছাব্বিশ সাতাশ করে, সো এটা দিব আমরা বারো হাজার পাঁচশো টাকা, একদম নিউ কন্ডিশন পাবে, নিউজ কন্ডিশন মানে নিউ কন্ডিশন পাবে।
হুম হুম কন্ডিশন কিন্তু দেখতেই বুঝতেই পারছেন যে লোকাল কোনো প্রোডাক্ট না, একদম ফ্রেশ প্রোডাকশন। ও
এরপর eleven eleven prime, Xiaomi Redmi eleven prime চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এর দাম রাখছি ভাই পনেরো হাজার টাকা, ষোলো হাজার দেওয়া আছে।
মাত্র পনেরো হাজার টাকা, ষোলো হাজার দেওয়া আছে আজকে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
রেডমি অনেকে কমের মধ্যে ভালো ফোন চাচ্ছে ডুয়েল ক্যামেরার মধ্যে, রেডমি সিক্স, রেডমি সিক্স চার জিবি র্যাম চৌষট্টি জিবি সাত হাজার টাকা, সাত হাজার টাকা বক্স চার্জার সহ পাবে।
হুম হুম মাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সহ পাচ্ছেন।
Note eight, note eight pro, note eight pro ছয় জিবি র্যাম একশো জিবি ভাই বারো হাজার পাঁচশো টাকা রাখবো, বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
আমাদের এখানে প্রতিটা ফোন ভাই আমরা সময়ের কারণে আমরা চেষ্টা করি আধা ঘন্টা দশ তিরিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে ষাট সত্তরটা ফোন দেখানোর চেষ্টা করি, এসে অনেক কিছু বলতে পারি না, দ্রুত বলে যায়, আপনারা একটু বুঝে নিয়ে আর নেটে সার্চ দিয়েন, ঠিক আছে?
এই জন্যই আমরা আর কি দেখা যাচ্ছি খালি কালেকশনগুলো।
হ্যাঁ, eight Xiaomi Redmi eight lite, eight lite চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি দশ হাজার টাকা ভাই, এটা কিন্তু গ্লাস বডি।
আচ্ছা, হুম হুম মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, গ্লাস বডি। ওকে,
সো এরপর হচ্ছে নোট সেভেন, নোট সেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভাই দশ হাজার টাকা, নোট সেভেন।
দশ হাজার টাকা নোট সেভেন।
এটা কিন্তু গেমিং ফোন ভাই, এটা স্ন্যাপড্রাগন ছয়শো সত্তর দেওয়া আছে, এটা টাইপ সি, হ্যাঁ টাইপ সি, এটা দিয়ে সবাই গেম খেলছে।
আচ্ছা, ও ওয়াও, যারা গেমিং করতে যাচ্ছেন তারা তাদের জন্য বেস্ট।
Redmi ten A, Redmi ten A আমাদের এটা কালার আছে, তিনটা কালার আছে, ব্লু, গ্রে, ব্লু আর আপনার ব্ল্যাক, তিনটা কালার হবে।
হুম হুম নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ মাত্র নয় হাজার টাকা।
সো এটা দাম রাখছে নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ ভাই, নয় হাজার টাকা। Redmi note five, Redmi note five ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই আট হাজার টাকা, বক্স চার্জার সহ, কালার দুইটা আছে ভাই, গোল্ডেন আর ব্লু।
ওকে, মাত্র আট হাজার টাকা, বক্স গোল্ডেন আর ব্লু।
হুম সো আমাদের এখানে আরও ফোন আছে, Redmi six pro, Redmi six pro চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা দাম রাখছি ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, রেডমি সিক্স প্রো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা।
সাথে এটার সাথে কাভার গ্লাস ফ্রি পাবে আর একটা স্পিকার ফ্রি পাবে, ঠিক আছে।
ও ওয়াও,
এরপর হচ্ছে আপনার হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই সেভেন এক্স, হাওয়াই আবার হাওয়াই সেভেন পি মনে হয় এটা সেভেন পি, ছয় জিবি র্যাম একশো জিবি, পিছনে ফিঙ্গার, চার হাজার এমপিয়ারের ব্যাটারি, দাম রাখছি ভাই আট হাজার পাঁচশো টাকা, আট হাজার।
হুম আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
রিয়েলমির একটা ফোন আছে, রিয়েলমি আপনার C thirty, C thirty, Realme C থার্টির দাম রাখছি ভাই সাত হাজার টাকা, তিন বত্রিশ, তিন বত্রিশ, হ্যাঁ।
মাত্র সাত হাজার টাকা, তিন বত্রিশ মাত্র সাত হাজার টাকা,
আপনার শাওমির মধ্যে একটা ফোন আছে A one plus, A one plus তিন জিবি র্যাম বত্রিশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। Okay,
Redmi five plus, Redmi five plus চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, বক্স চার্জার সহ।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
যারা দেখছে তারাই পাইছে, কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
হুম কিনলেই জিতবেন, আজকে ভিডিও দেখে কিনলেই জিতবেন।
হাওয়াই একটা ফোন আছে Huawei seven X, Huawei seven X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছি ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা, খুবই হ্যাঁ হ্যাঁ, খুবই হ্যান্ডি ফোন একটা,
সেই নিয়ে না মেটাল, এটা কিন্তু মেটাল ভাই। হ্যাঁ, সো এরপরে যাবো রেডমি ফাইভ, রেডমি ফাইভ তিন জিবি র্যাম বত্রিশ জিবি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা। ওকে, আচ্ছা, এটা কি গ্যারান্টি দিবেন ভাই?
এটা কিন্তু গ্যারান্টি দিতে পারি, এটা গ্যারান্টি দিব, মানে এটা হলো সবচেয়ে হার্ডি একটা ফোন, গ্যারান্টি দিব এটা, এটা টেকসই গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা, টেকসই গ্যারান্টি দিচ্ছেন।
আর এটা হলো আপনার Max one, Xiaomi Max one, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, হ্যাঁ তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, বড় মানে ট্যাবলেট, ক্যাপসুল ট্যাবলেট যাই ভাবে।
আচ্ছা আচ্ছা, বড় যারা একটু, হুম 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 আচ্ছা, মাত্র আট হাজার টাকা,
সো এটা দাম আট হাজার টাকা। আগে ছিল ভাই নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এই আর ভিডিওতে কমাই দিছে।
এখন আরো কম।
হ্যাঁ এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা, মানে আজকে সর্বনিম্ন প্রাইস এটাই, তিন হাজার পাঁচশো টাকা।
কালার আছে, কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে ভাই।
ওকে,
এরপরে রেডমি নোট ফাইভ এ লাস্ট একটা প্রোডাক্ট, রেডমি নোট ফাইভ এ চার জিবি র্যাম চৌষট্টি জিবি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনেক মেহনত করছি, অনেক কিছু বলছি, একদম এক টানা বলছি।
ভাই কালেকশন ভাই, আপনার কাছে তো ভাই আইফোনেরও প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ আইফোন ভাই আমাদের ওখানে ব্যাপক কালেকশন আছে, চাইলে এসে আইফোন সে আমাদের বলতে পারে, বাট আজকের ভিডিও তো দেখাবো না আমরা, অনেক সময় চলে গেছে।
দেখেন দর্শক এখানে কিন্তু, আচ্ছা আইফোনের ভিডিও আমরা আলাদা করছি, ওটা আপনারা দেখে নিতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া এই কালেকশনের মধ্যে থেকে যাদের পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যোগাযোগের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চলে আসতে পারেন নতুন আউটলেটে।
হ্যাঁ
আর নতুন আউটলেটে এই ধামাকা অফার থাকছে কিন্তু। আর যারা আসতে পারছেন না, নাম্বার শো আছে ভাইয়ের, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আপনারা যোগাযোগ করলে কিন্তু এই ফোনগুলো Dhaka বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পারচেস করতে পারবেন।
আমি কিছু বলবো?
জি ভাই।
অনেক টায়ার্ড হয়ে গেছে, একটা না বলছি তো। আচ্ছা যাক, বলতেছে আবার দর্শকদের জন্য টায়ার্ডের কিছু না, আমাদের সব বুধবারে বন্ধ থাকে, আপনারা কেউ বুধবারে আসবেন না।
হুম।
Dhaka, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা ছয়টা বিভাগ, যে যেখানে আছেন সবাই নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, আপনি দেখে বাকি টাকাটা দিয়ে দিবেন, এই তো। আর আমাদের নতুন আউটলেটটা হলো একদম সহজ জায়গায়, সেটাকে বলে রাজলক্ষ্মী, উত্তরে এয়ারপোর্টের পরেই রাজলক্ষ্মী, জসীমউদ্দিন পরেই Rajlakshmi, Rajlakshmi Latif emporium, shop number হলো টোয়েন্টি, মানে টু জিরো, তিনতলায় উঠবেন লিফটে। আর অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, ভাই আমি এই ফোনটা নিব, আপনারা কি আছেন নাকি? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।